আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শিষ্টাচার, নম্রতা এবং ভদ্রতা এগুলো কিন্তু কেউ মায়ের পেট থেকে শিখাইছে না। যারা মহামানব এই পৃথিবীতে আসছেন তাদের বিষয়টা ভিন্ন, কিন্তু সাধারণ মানুষ তারা কিন্তু এগুলো পারিবারিক শিক্ষা থেকে গ্রহণ করেন। বর্তমান সময় আমরা যদি তরুণ নেতাদের বক্তব্যের দিকে তাকাই তাহলে কিন্তু আমরা এই তিনটা বিষয়ের ব্যাপকভাবে অনুপস্থিতি লক্ষ্য করতে পারি। দেখেন, গতকালকে আমি একটা ভিডিওতে আলোচনা করছিলাম, মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আওয়ামী লীগ নিয়ে একটা মন্তব্য করছেন। সেই মন্তব্যের পরিপ্রেক্ষিতে আমি ইতিবাচক পর্যায়ে একটা আলোচনা করছিলাম, সেটা অনেকে শুনছেন, এখনও না শুনে থাকলে শুনতে পারেন। কিন্তু জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সেই মন্তব্যের জবাব দিয়েছেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন। সাদ্দাম হোসেনের সেই জবাবটি আমি যখন পড়লাম, পড়ে আমার কাছে মনে হলো যে হ্যাঁ, একজন ছাত্র নেতার বক্তব্যের মাঝে বা কোনো মন্তব্যের পাল্টা মন্তব্য, বক্তব্যের পাল্টা বক্তব্যের যে শব্দগুলো, কথাগুলো থাকা উচিত, তার মধ্যে যে নম্রতা, ভদ্রতা, শিষ্টাচার এবং সম্মানবোধ, তীব্র সমালোচনা করেও যে মানে সম্মান প্রদর্শন করেও যে তীব্র সমালোচনা করা যায়, এইটার অনন্য একটা উদাহরণ হিসেবে আমার কাছে মনে হয়েছে সাদ্দাম হোসেনের এই জবাবটি। তখন আমি ভাবলাম যেহেতু আলমগীর সাহেবের সেই মন্তব্যটি নিয়ে আমি আলোচনা করছি, সেহেতু এখন সাদ্দাম হোসেন যেহেতু পাল্টা মন্তব্য করছেন, সেটাও আপনাদের সামনে আমি উপস্থাপন করতে মনে হলো যে এই বিষয়টা উপস্থাপন করা জরুরি বা দরকার, যার কারণে আমি আসলাম। আমি সেই সাদ্দাম হোসেনের পাল্টা জবাবটি, মানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের আলমগীরকে যে জবাব দিলেন ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন, আমি সেটা একটু পড়ে শোনাবো আপনাদেরকে, এবং পাশাপাশি কয়েকজন সাধারণ মানুষের মন্তব্য আপনাদেরকে পড়ে শোনানোর চেষ্টা করব। আশা করি আপনারা পরিপূর্ণ ভিডিওটি শুনবেন এবং খেয়াল করার চেষ্টা করবেন। আমি প্রথমে যে বিষয়টা বললাম যে শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা, মানুষকে সম্মান প্রদর্শন, এগুলো কিন্তু আপনা আপনি হয় না, পারিবারিক শিক্ষা থেকে আসে। কারো পরিবারে যদি এই ধরনের কালচার না থাকে, তিনি যতই ভালো পরিবেশে থাকুক, ভেতরে কিন্তু ওই অভদ্র ছোঁয়াটা থেকে যায়। আমরা বর্তমান সময় দেখতেছি, নাম উচ্চারণ না করলেও অনেকের মধ্যে বিদ্যমান। দেখেন, অনেকেরই সুবিধার্থে আমি বিএনপির মহাসচিব যে কথাটি বলছেন আওয়ামী লীগ নিয়ে, সে বিষয়টা আমার ওই ভিডিও যারা দেখছেন তারা জানেন, যারা দেখেন নাই তাদের জ্ঞাতার্থে আমি একটু আবার পড়ে শোনাই।
চাইলে আপনারাও পড়ে নিতে পারেন, শিরোনামটা দেখে নেন, আমি এখানে পড়ি। বিএনপির মহাসচিব বলেন, দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট শাসন ছিল। যখনই গণতন্ত্র চাপা থাকে, তাকে যখন আটকে দেওয়া হয়, তার কণ্ঠ যখন রুদ্ধ করা হয়, তখন অন্য উগ্রবাদী শক্তিগুলো মাথাচাড়া দিয়ে ওঠে এবং সেটাই এদেশের হয়েছে। আজকে যেটুকু উত্থান হয়েছে জামাত ইসলামের, সেটা আওয়ামী লীগের কারণে। তাদের দমন পীড়নমূলক যে শাসন, বিরোধী দলকে ফাংশন করতে না দেওয়া, তাদেরকে ইনিশিয়েট করতে না দেওয়া, এটা তার মূল কারণ হয়েছে। এই যে বক্তব্যটা দিচ্ছেন, এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে সাদ্দাম হোসেন অর্থাৎ বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তিনি কি বলছেন দেখেন, আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। আজ শুক্রবার সকালে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে মির্জা ফখরুল বলেন, গত 15 বছর বিরোধী দলের উপর আওয়ামী লীগের দমন পীড়নের কারণে জামাতের উত্থান ঘটেছে। এই মন্তব্যের জবাবে বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন তার ফেসবুক পোস্টে লিখেছেন, প্রথমত আপনারা কি পরিবর্তন নিয়ে এসেছেন? মানে প্রথমে তিনি প্রশ্ন ছুড়ে দিলেন, কার উদ্দেশ্যে এটা মনে রাখতে হবে, তিনি কিন্তু এই কথাগুলো বলতেছেন আলমগীর সাহেবের উদ্দেশ্যে। প্রথমত, আপনারা কি পরিবর্তন নিয়ে এসেছেন? সম্মিলিতভাবে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দিয়েছেন, একতরফা প্রহসনের নির্বাচন আয়োজন করেছেন, দমন পীড়নের ওয়ার্ল্ড রেকর্ড করেছেন, ক্যাঙ্গারু কোর্টের ট্রায়াল চাপিয়ে দিয়েছেন, জামাতকে সরকারের অংশীদার করে পতাকা তুলে দিয়েছেন। 21 আগস্টের ট্রাক রেকর্ড, 1 কোটি 30 লাখ ভুয়া ভোটার, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে জোটচুরি বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে যে কোনো নিরপেক্ষ পর্যালোচনাতেই এটি পরিষ্কার ফুটে ওঠে। এখন একতরফা প্রহসনের নির্বাচন করে জামাতকে বিরোধী দলে নিয়ে এসেছেন প্রথমবারের মতো। আরেক ফেব্রুয়ারির ইলেকশনে ফ্রিডম পার্টিকে বিরোধী দল বানিয়েছিলেন। 1996 সালে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর করেননি, প্রহসনের নির্বাচন করেছিলেন। 2006 সালে 1/11-এর প্রেক্ষাপট তৈরি করে 2 বছর অনির্বাচিত সরকারের হাতে দেশ তুলে দিয়েছিলেন। এবার নিষেধাজ্ঞা, দমন, ক্যাঙ্গারু কোর্ট, একতরফা নির্বাচন কারা কাকে শক্তিশালী করেছে? মানে প্রশ্ন আবার প্রশ্ন করেছে, দুইবার করলেন। তারপরে তিনি আরও বলছেন, দ্বিতীয়ত, জামাতসহ উগ্রবাদী রাজনৈতিক গোষ্ঠীগুলো বিএনপির কাছ থেকে লাইফ লাইন পেয়েছে। তা বিএনপি সরকারে থাকুক আর সরকারের বাইরে থাকুক, দুই অবস্থাতেই, মানে বিএনপি সরকারে থাকুক আর সরকারের বাইরে থাকুক, জামাত সহ উগ্রবাদী রাজনৈতিক গোষ্ঠীগুলো তাদের কাছ থেকে লাইফ লাইন পেয়েছে, এই কথা তিনি বলছেন।
তৃতীয়ত, আওয়ামী লীগ সরকার উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ মোকাবেলায় সাফল্যের পরিচয় দিয়েছে, এটা বৈশ্বিকভাবে স্বীকৃত। একই সঙ্গে 5 আগস্ট 2024 পরবর্তী বাস্তবতায় বাংলাদেশের মানুষের প্রবল উপলব্ধিতেও এটা রয়েছে। রেজাল্ট শিট আওয়ামী লীগের পক্ষে কথা বলবে। এই যে লেখাটি লিখেছেন সাদ্দাম হোসেন, এই লেখাটি আমি তো আপনাদেরকে কোট আনকোট করে পড়ে শোনানোর চেষ্টা করলাম। এটা শুনে আপনার কাছে কি মনে হলো? এর মধ্যে ন্যূনতম অভদ্রতার ছোঁয়া আপনি পেয়েছেন? ন্যূনতম একজন মানুষকে ছোট করে বক্তব্য আপনি খুঁজে পেয়েছেন? না, আমি পাই নাই, আশা করি আপনিও পাবেন না। এটাই হচ্ছে শিষ্টাচার, নম্রতা, ভদ্রতা। রাজনীতি করতে হলে সিনিয়রদেরকে সম্মান দিতে হবে। আপনি সমালোচনা করতে পারেন, এমনকি তীব্র সমালোচনা করতে পারেন। এটা কিন্তু সাদ্দাম হোসেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের বক্তব্যের পাল্টা বক্তব্য তিনি দিলেন বা জবাব দিলেন, উত্তর দিলেন, সেটা কিন্তু তীব্র সমালোচনা হয়েছে আমি মনে করি। কিন্তু এর মধ্যে তাকে আপনি বলে সম্বোধন করা, যথেষ্ট সাবলীল ভাষা প্রয়োগ করা এবং এইখানে অশালীন কোনো মন্তব্য নাই, ছোট করা কোনো, বাস্তব চিত্রগুলো তুলে ধরছে সুন্দরভাবে। এটাই তো রাজনীতি। এই রাজনীতি তো আমরা চাই যে হ্যাঁ, আলোচনা হবে, সমালোচনা হবে, তীব্র সমালোচনা হবে, বক্তব্য হবে, পাল্টা বক্তব্য, কিন্তু শিষ্টাচারের মধ্যে আদব কায়দা থাকবে সেখানে। কিন্তু বর্তমানে আপনি একটু দেখেন। যাই হোক, আমি কুতুবউদ্দিন নামে একজন মন্তব্য করছেন, তার মন্তব্যটা আপনাদেরকে পড়ে শুনে মূলত এই ভিডিওটা শেষ করব। কুতুবউদ্দিন তিনি লিখছেন, মানে এই সাদ্দাম হোসেন যে পোস্ট করছেন, এই পোস্টের কমেন্ট বক্সে তিনি লিখছেন, আওয়ামী লীগ যখন মেগা প্রকল্প এবং ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছিল, তখন বিরোধী দলগুলো হরতাল, অবরোধ এবং অগ্নিসন্ত্রাসের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। 5 আগস্ট পরবর্তী পরিস্থিতি বলে দিচ্ছে যে আওয়ামী লীগ না থাকলে উগ্রবাদী শক্তিগুলো কতটা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই যে একজন সাধারণ মানুষের বক্তব্য যে 5ই আগস্টের পরবর্তী সময়ে আওয়ামী লীগ না থাকলে যে উগ্রবাদী মাথাচাড়া দিয়ে উঠতে পারে, দেশের জনগণ বুঝতে পারছে, সেটা কিন্তু সাদ্দাম হোসেনের বক্তব্যের মাঝেও আছে। এই যে তৃতীয়ত, আওয়ামী লীগ সরকার উগ্রবাদ, মৌলবাদ, জঙ্গিবাদ মোকাবেলায় সাফল্যের পরিচয় দিয়েছে, যেটা বৈশ্বিকভাবে স্বীকৃত। একই সঙ্গে 5ই আগস্ট 2024 পরবর্তী বাস্তবতায় বাংলাদেশের মানুষ প্রবল উপলব্ধিতে এটা এসেছে। রেজাল্ট শিট আওয়ামী লীগের পক্ষে কথা বলবে। এই মন্তব্যের ধারাবাহিকতায় কুতুবউদ্দিন এটা লিখেছেন। প্রিয় দর্শক, আপনিও আপনার মূল্যবান মতামত অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।